দেখুন, এটা একটা ম্যানুয়াল সুইচ। এর সাথে ট্রানজিস্টরের পার্থক্য হচ্ছে ম্যানুয়াল সুইচ হাতে বন্ধ ও চালু করতে হয়, আর ট্রানজিস্টরের বেজে কারেন্ট দিয়ে চালু করতে হয়। দেখুন, কারেন্ট দেওয়ায় সুইচটি চালু হলো আর বাতিটা জ্বলে উঠল। শূন্যের সাথে যে কোনো কিছু গুণ করলে যেমন তার ফলাফল শূন্যই হয়, তেমনি গ্রাউন্ডের সাথে যে কোনো ভোল্টেজ কানেক্ট করলে সেটা শূন্যতে পরিণত হয়। এখন আমরা এমন একটা জায়গা থেকে আউটপুট কানেকশন দিলাম যেখানে ইনপুট অন থাকলে আউটপুট প্রান্ত গ্রাউন্ডের সাথে কানেক্টেড হবে এবং অফ দেখাবে, অর্থাৎ ইনপুট অন তো আউটপুট অফ। হয়ে গেল NOT gate.
ও যেহেতু এটা ইনপুটকে উল্টিয়ে দেয় বা ইনভার্ট করে, তাই একে ইনভার্টারও বলা হয়।
এই রাস্তাটি দেখুন, এক পাশ বন্ধ হয়ে গেল কিন্তু গাড়িটি অন্য পাশ দিয়ে চলে গেল। এটা হলো OR টাইপ রোড। OR মানে অথবা, অর্থাৎ একটার বিকল্প আরেকটা, অর্থাৎ দুটো ইনপুটের যে কোনো একটি অন থাকলেই আউটপুট অন হবে। অপরদিকে একটি AND type road দেখি, যেখানে একটি সাইড বন্ধ থাকলে পুরোটাই বন্ধ। AND মানে এবং, অর্থাৎ সমস্যা এ এবং সমস্যা বি দুটোই আপনাকে অতিক্রম করতে হবে। লেখার সময় AND Gate লিখতে হয় ডট দিয়ে, যা গুণ বোঝায়। AND Gate দেখতে ডি এর মতো, অর্থাৎ দুটি ইনপুট অন থাকলেই আউটপুট অন থাকবে। আর একটি অফ থাকলেই আউটপুট অফ, কারণ এটা AND Gate. ধন্যবাদ।